প্রত্যেকটা সেকেন্ড টাইমের আসলে বিইউপিতেই পড়া উচিত। কেন আমি এই কথাটা দিয়ে ভিডিওটা শুরু করলাম? এই একটা স্ট্র্যাটেজি বা এই কথাটা যদি তোমার মাথায় থাকে, তুমি সেকেন্ড টাইমের জন্য একটা সব থেকে ভালো প্রিপারেশন নিতে পারবা। সো বিইউপির জন্য কিভাবে প্রিপারেশন নিবা, আজকের এই ভিডিওতে আমরা এই জিনিসটা নিয়েই কথাবার্তা বলবো। তো তোমরা যদি একটু খেয়াল করে দেখো যে বিইউপিতে আসলে কত বেশি কম্পিটিশন হয়। এইখানে যারা ফার্স্ট Timer আছে তারা প্রথম পরীক্ষা দেয়, আর সব থেকে প্রথম পরীক্ষাটা সবাই ভালো করে দিতে চায়। যারা সেকেন্ড Timer আছে তারা এইখানে প্রথম পরীক্ষা দেয়, প্রথম পরীক্ষাটা সব থেকে ভালো করে দিতে চায়। সো এই সব ফ্যাক্ট থেকে এবং বিইউপির স্ট্যান্ডার্ড থেকে তাদের যে লেভেলটা এখন তৈরি হয়েছে, ওই জায়গা থেকে বিইউপির মানের দিক থেকে এই বিইউপির চাহিদা দিন দিন অনেক বেশি বাড়তেছে এবং এটা ঢাকার মধ্যে হওয়ায় আর সেশন জটের ঝামেলা খুবই কম, মানে একদম নাই, একদম নাই, এইরকম থাকার কারণে BUP অনেক বেশি পছন্দের একটা ইউনিভার্সিটি। এবং এই বিইউপির প্রিপারেশন কেন তুমি সেকেন্ড Timer নিবা এবং তোমার চান্সের পসিবিলিটিস কেমন। সো দেখো, তুমি যদি সেকেন্ড Timer হয়ে থাকো, তোমার চান্সের পসিবিলিটিস যে 100% বিইউপিতে তা না, অনেক ভালো করে যারা অন্যান্য জাহাঙ্গীরনগরে দেখা গেল টপ করছে বিইউপিতে চান্স হয়নি, এমন অনেক আছে। সো বিইউপিতে তোমাকে প্রথমেই একদম 100% তুমি চান্স পাবা আমি এসব বলবো না, তোমার চান্সের পসিবিলিটিস ধরো 50-50%, ওকে, 50-50%। কারণ কি, একটা লং জার্নি, এইখানে আসন সংখ্যা কম, এইখানে কম্পিটিশনটা একটু তুলনামূলক অনেক হাই। সো ওইসব জায়গা থেকে তোমার যত ভালোই প্রিপারেশন থাক তোমার 50-50 চান্স। তো এখন এই 50-50 চান্স থেকে তুমি কেন বিইউপির প্রিপারেশনই নিবা? দেখো, তুমি যদি একটা টার্গেট সেট আপ করো, বিইউপির পরীক্ষা তোমার নভেম্বরের দিকে শেষ, মানে শুরু হবে, বা নভেম্বর বা ডিসেম্বরের মাঝামাঝি এই সময়ের মধ্যে তোমাদের হবে, বা ডিসেম্বরের শুরুতে হবে। এখন এই নভেম্বরে যখন তোমার পরীক্ষাটা হবে, তোমার একটা প্রিপারেশন কিন্তু গোছালো নিতে হবে। এবং এই জায়গার একটা মেইন ফ্যাক্ট কি জানো, এই জায়গাতে সব বিষয় থেকে প্রশ্ন করা হয়। মানে সব বিষয় বলতে ওই যে তোমার বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ এবং জিকে, এইগুলা সব টপিক থেকে, ধরো জিকে ইংলিশ ভার্সনের মোটামুটি সব টপিক টাচ করা হয়, ইংরেজি গ্রামার, ইংরেজি ফার্স্ট পার্ট সব টপিক টাচ করা হয়, বাংলা প্রথম, তারপরে হচ্ছে বাংলা ব্যাকরণ, ব্যাকরণ সব টাচ করা হয়, পাশাপাশি এইগুলা মেমোরাইজিং। তার মানে তুমি যখন একটা বিইউপির প্রিপারেশন নিবা, তখন তোমাকে একটা কমপ্লিট প্রিপারেশন নিতে হবে। তুমি ফার্স্ট Timer হও, সেকেন্ড Timer হও, যাই হও না কেন, একই লেভেলের স্ট্র্যাটেজি। এখন সেকেন্ড Timer হয়ে যখন তুমি চাচ্ছ যে তোমার যত দুর্বলতাগুলো আছে, মানে সেকেন্ড Timer তুমি চান্স পাও নাই কেন, তোমার যে উইকনেস গুলো আছে এইসব জায়গার কারণেই তো তুমি চান্স পাও নাই। তুমি চাচ্ছ সেকেন্ড Timer তুমি তোমার হচ্ছে যে দুর্বল জায়গাগুলো আছে, হ্যাঁ, দুর্বলতাটা তুমি হচ্ছে কাটাবা, তারপরে কি করবা, তুমি হচ্ছে মানে অ্যাডভান্স লেভেলেরও একটা প্রিপারেশন নিবা। তুমি বিশ্বাস করো, তুমি যে কোনো জায়গার প্রশ্ন দেখো, দেখবা বায়াস প্রশ্ন। জাহাঙ্গীরনগরে দেখবা তাদের জিকে প্রশ্নে বায়াসড আছে, তারা নিজের প্যাটার্নকে ফলো করে। রাজশাহীতে দেখবা একটু সহজ টাইপের প্রশ্ন করে। তারপরে তুমি চট্টগ্রামে যাও, ফার্স্ট পার্ট বাংলা ফার্স্ট পার্টে বেশি প্রশ্ন করে। এই টাইপের বায়াস প্রশ্ন থাকে। বাট এই বিইউপিতেই শুধুমাত্র বায়াস প্রশ্নগুলো হয় না, এইখানে সমতা রাখা হয়। হ্যাঁ, কিসের সমতা? প্রশ্নের সমতা বা ব্যালেন্স রাখা হয়, ব্যালেন্স অফ কোশ্চেন, এই জিনিসটা খুব বেশি ভালো থাকে বিইউপিতে, যার কারণে বিইউপির যখন তুমি প্রিপারেশন নিতে যাবা দেখবা তোমার সবকিছু পড়া লাগতেছে। হ্যাঁ, সবকিছু পড়া লাগতেছে। মানে আমি একটা কথা বারবার বলি যে BUP নিয়ে আসলে সাজেশন নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো, কারণ বিইউপির মানে প্রত্যেকটা টপিক সাজেশনের মধ্যে দিয়ে দেওয়া লাগে। তো এই জন্য তোমরা চেষ্টা করবা বিইউপির প্রিপারেশনটা নেওয়ার জন্য। এখন বিইউপির জন্য কি কি ভাবে কি কি জিনিসগুলো পড়া শুরু করবা। অনেকে ইংরেজি ভার্সনের যে জিকে আছে এটা নিয়ে ভয় পাও, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই। প্রথমত তোমরা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান যে অংশ, এটা বাংলা ভার্সনে শেষ করবা, তারপরে গিয়ে ইংরেজি ভার্সনে শেষ করবা। তুমি বিশ্বাস করো, তুমি যদি বিইউপির জন্য আগামী 2 মাস, ঠিক আছে, আগামী 2 মাস না, আগামী ধরো 50 দিন, হ্যাঁ 50 দিন যদি আমাদের যে রুটিনটা আছে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া, ওইটা নিয়ে যদি জাস্ট পড়ো, তুমি বিশ্বাস করো বিইউপিতে তুমি টপও করে যাইতে পারো। ওই যে 50-50 বললাম না, ওইটা 100% চলে যাবে। কেন? ওই জায়গাতে ওই রুটিনটাতে দেখবা সুন্দর করে করে তোমাকে একটা চাপের মধ্যে দিয়ে পড়ানো হবে। সো ওই সুযোগটা তুমি নিজে কাজে লাগাইতে পারো, ওইটা হচ্ছে নিজে নিজে পড়া যায়। আবার আমরা তোমাদের ব্যাচটার জন্য এত সুন্দর করে প্ল্যান করছি, দেখো এই জায়গাতে তুমি দেখো, এই জায়গাতে যে ব্যাচটা তোমাদের জন্য আমরা প্ল্যান করছি, এইটা হচ্ছে মানে এত সুন্দর করে ডিজাইন করা যে তোমার অন্তত 3বার বইগুলাকে শেষ হবে। মানে ধরো ফার্স্ট একটা স্টেপ যখন তুমি এইরকম করে এই রুটিনটা পুরোটাই বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানটা বাংলা ভার্সনে, অর্থাৎ এই জিনিসগুলা তোমার মোটামুটি একদম কত আগামী 50 দিনের মধ্যে শেষ হবে। যখন তুমি আগামী 50 দিনে শেষ করতে পারবা, তখন দেখবা বাকি যে টাইমগুলো আছে ওইগুলাতে জাস্ট খালি রিভিশন রিভিশন দিচ্ছ। তো এই জন্য আমি বলবো তুমি যদি BUP প্রিপারেশন নিতে চাও, এই আমাদের ব্যাচটা এটা হচ্ছে তোমার জন্য একটা পারফেক্ট ব্যাচ। এবং এইখানে যারা তোমাদের ক্লাস নিবে সবাই মোটামুটি বিইউপিতে চান্স পায় স্টুডেন্ট। কেন দেখো এইখানে দেখো এই যে ইব্রাহিম ভাই তোমার বিইউপির লতে ছিল, এই জায়গাতে জিরা তো এখন এক্সিস্টিং বিইউপির লতে পড়ে, আর আমি নিজেও তো মোটামুটি সব জায়গাতে তোমাদের এগুলা ইতিহাস বলছি। সো ওই সব জায়গা থেকে আমাদের যে টিচার প্যানেলটা আছে এটা বিইউপির জন্যও পারফেক্ট। সো এবং তোমরা চাইলে আমাদের একটা ওয়ান শট ক্লাস আছে BUP, তোমাদের সাদি ভাইয়ের ইংলিশ ভার্সনের, ওইটা দেখে নিতে পারো যে এক ক্লাসে বিইউপির ইংরেজি ভার্সন ক্লাস শেষ, তাইলে ক্লাসের কোয়ালিটি দেখতে পাবো, ওইটা চ্যানেলে ফ্রি করে দেওয়া আছে। সো সবাই মিলে আমরা তোমাদের ক্লাসগুলো নিব। এবং আমাদের কোর্সে তোমরা যদি ভর্তি হইতে চাও, কোর্স ফি এখন মাত্র 3000 টাকা, এইটা পুরো সবকিছুর জন্য সেকেন্ড টাইম সকল ভার্সিটি, ওকে, প্লাস হচ্ছে এটা লাইভ ক্লাস প্লাস হচ্ছে এক্সাম, এটার ফি হচ্ছে 3000 টাকা এখন, ওকে। এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছু দেওয়া আছে, তোমরা চাইলে এই নাম্বারে কল দিতে পারো, ঠিক আছে। এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করলে 0186354, ওকে, এটা 546029, এটা হইলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে তোমরা যদি নক দাও স্ক্রিনশট নিয়ে, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা আমাদের কোর্সে দিয়ে দিব। এবং এইটা আমাদের শুরু হচ্ছে 28 তারিখ থেকে, এই মাসের 28 মে থেকে, ওকে। এবং এটা চলবে পুরো অ্যাডমিশন সিজন, তোমাদের আর ভর্তি হইতে হবে না কোনো কিছু নিয়ে, ওকে। সো এই ধরনের ফ্যাসিলিটিস সবকিছু, জুমে লাইভ ক্লাস হবে, আরো যদি তোমার কোনো কিছু জানার থাকে আমাকে নক দিতে পারো। সো অনেকেই ভর্তি হয়ে গেছে, তোমরা চাইলে ভর্তি হইতে পারো এবং এই ব্যাচটা আমি মনে করি তোমার জন্য একটা পারফেক্ট ব্যাচ হবে যদি তুমি বিইউপিতে চান্স পাইতে চাও। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।